এবার আমি মনে করি হয়তো আপনারা এগ্রি করবেন যে আমরা অনেক স্বস্তিতে ছিলাম, বিশেষ করে রমজানের বাজারটা। এই সরকারের সকল ডিপার্টমেন্ট আমরা কিন্তু খুব তৎপর ছিলাম এই বিষয়ে।
আলী ভাই দাঁড়ায় না, দাঁড়ায় না, ফ্রেম মরে যায়।
এবং এখানে একটু বলে অনেক কিছু বিষয় আপনি বলে রাখেন।
ফ্রেম দাঁড়িয়ে যায়, আপনি
এটা বিশেষ করে আমি যে শিপিং মিনিস্ট্রিকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা প্রতিনিয়ত 19 কত জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এটা হচ্ছে কি মার্চ মাস ফেব্রুয়ারি থেকে আমরা 19 ফেব্রুয়ারি থেকে আমরা নদীর মধ্যে টহল দেওয়া শুরু করি, যাতে কেউ লাইটারের মধ্যে মালপত্র নিয়ে দাঁড়িয়ে থাকতে না পারে। এই আজকেও আমার কাছে রিপোর্ট আছে, আমি পড়ে শোনাতে পারি যে কোন কোন কোম্পানিকে ফাইন করা হয়েছে। ভোজ্য তেল নিয়ে গতকাল একটা বড় কোম্পানিকে ফাইন করা হয়েছে, তারা তেল নিয়ে নারায়ণগঞ্জে ঘোরাঘুরি করছিল। তো এগুলো করে অতীতে করেছে, ভবিষ্যতে করবে হয়তো। এবার আমরা করতে দেইনি, ম্যাজিস্ট্রেট নিয়ে শুরু করে ডাইরেক্টর শিপিং থেকে শুরু করে আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে এই কাজটা শুরু করেছি। এবং যার কারণে আপনারা দেখেছেন যে ইম্পোর্টেড আইটেমগুলো খেজুর থেকে শুরু করে এভরিথিং সব বাজারে চলে গেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
একই সাথে চট্টগ্রাম পোর্টের ব্যাপারে আপনারা নিশ্চয়ই নিজেরাই রিপোর্ট করেছেন যে ওখানকার ডেমারেজ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং 3 ফোল্ড করা হয়েছে, যে ওখানে তুমি রেখে ঘোরাঘুরি করবা, তারপর 10 দিন 15 দিন পরে নিয়ে যাবা বাজারে, সেটা যেতে করতে না পারে। এটা নিয়ে অনেক হইচই হয়েছে, কথা এসে নাথিং ডুইং। এগুলো করা ছাড়া আমাদের এই অসাধু ব্যবসায়ীরা কিছুতেই তাদের ঠিকানা মাথায় ঢুকবে না। তো আমি আপনাকে পড়ে শোনাতে পারি যে কয়টা গতকাল এবং আজ পর্যন্ত তাদেরকে ফাইন করা হয়েছে। এইসব ব্যবস্থা এবং বাণিজ্য মন্ত্রণালয় থেকে ব্যবস্থা, সরকারের প্রতিটি ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা। এবার আমি মনে করি হয়তো আপনারা এগ্রি করবেন যে আমরা অনেক স্বস্তিতে ছিলাম, বিশেষ করে রমজানের বাজারটা, নিত্য প্রয়োজনীয় রমজানের জন্য যেটা ছোলা, খেজুর ও অন্যান্য যেগুলো আমরা আমদানি করে থাকি সেগুলো পর্যাপ্ত পরিমাণে ছিল। এবং আমি নিজে গিয়েছি বলবো স্যার এবার খেজুরের দাম গতবার থেকে কম, তো বেশি না হলেও কিছু কম। তো এটা একটা বিষয়, ডেফিনেটলি এটা ক্রেডিট জনগণের সাথে সাথে আমরাও কিছু পাই এবং যারা এর পিছনে কাজ করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।